নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকে হচ্ছে কোনো ভিডিও করা হয়নি, কাজকর্মের কোনো ভিডিও নেই জানো তো। কারণ হচ্ছে আমার আজকে দুপুরবেলা থেকেই ভাবছিলাম একটু সকাল দিকে ভিডিও প্রতিদিন স্টার্ট করি, তো একটু দেরি করে ভিডিও স্টার্ট করব, কিন্তু আমার সাড়ে এগারোটা বারো থেকে এত গলায় জ্বালা করছে, মানে এই জায়গাটা মনে হচ্ছে কিছু একটা আটকে আছে, সারাদিন শুধু গলা জ্বালা করছে, দিয়ে আমি করতে পারিনি কিছু, ওষুধ খাচ্ছি। তো এখনও একটা সন্ধ্যাবেলাতে খেলাম হজমের ওষুধ, তো সেই জন্যেই আর কি ভিডিও করা হয়নি। প্রচণ্ড শরীর খারাপ করছিল, গলা জ্বালা করছে, সবসময় জল খেয়ে যাচ্ছি, অস্বস্তি হচ্ছে, দিয়ে আর কিছু করা হয়নি ভিডিও টিডিও কিছু। এদের মেয়ে কী করছে দেখো, ওকে পড়তে বসিয়েছি, তো কর লেখো। তো কিছু কথা বলতে এলাম তোমাদের সাথে। কথা মানে কি, এটাও ভিডিওর কিছু ই বলতে পারো। তো কি কথা বলবো বলো তো? গৃহবধূর নিয়ম। অনেক বাড়িতে অনেক গৃহবধূদের অনেক কিছু নিয়ম থাকে, আমার বাড়িতেও আছে, অনেকের বাড়িতে অনেক রকমের নিয়ম আছে। তো এক একটা বাড়িতে একটু বেশি আশ্চর্যজনক নিয়মগুলো থাকে না, যেগুলো মানে কি বলবো, না ভাঙলেও কিছুটা না ভাঙলেও হয় না, তাই না? যেমন হচ্ছে দেখো, ছেলেদের ছেলেদের আগে মেয়েরা খেতে পারবে না, বা মানে পুরুষ মানুষদের আগে বউ মানুষরা কখনো খেতে পারবে না। কিন্তু মানে যদি কারো খিদে পায় তো কি করবে তারা? যদি পুরুষ মানুষরা মানে কাজের মাধ্যমে বাইরে থাকে বা বাইরে গেছে, দেরি হচ্ছে আসতে, তো তারা কি করবে? তো সেই একদিন হয় দুদিন হয় বসে থাকা যায়, কিন্তু প্রত্যেক দিনের ব্যাপার যদি হয় তাহলে কি করবে বলো তো? সেটা কি করা উচিত? প্রত্যেক দিন একটা মানুষ না খেয়ে খিদেতে বসে থাকবে? তারপর হচ্ছে আমি দেখেছি প্রথমে না শাড়ি পরতাম না আমি, তো প্রথমে সরি শাড়ি পরতাম বিয়ের পর। তো যখন প্রথম চুড়িদার পরা শুরু করলাম, নাইটি পরা শুরু করলাম, তো অনেকের কথা ছিল যে এইভাবে ওড়নাটা নেওয়া যাবে না, এইভাবে মানে কি বলবো, যেভাবে দেখিয়ে দিত সেভাবে নিতে হতো। তারপর হচ্ছে কি নাইটি পরলে ভালো লাগে না, শাড়ি পরলে ভালো লাগে, ঠিক আছে সবই মানলাম, কিন্তু হচ্ছে মানে ওড়নাটা নেওয়ার সঙ্গে কি চরিত্র গঠন হয় আমি তো বুঝতে পারি না। মানে মানুষের চরিত্র এইভাবে এইভাবে ওড়না নিলে এইভাবে ওড়না নিলে কি খারাপ হয়ে যায়, আর যেমনভাবে দেখিয়ে দেবে ওরা সেভাবে ওড়না নিলেই কি চরিত্র ঠিক থাকে? অনেক মানুষ তো আছে, অনেক সধবা মহিলা আছে, কাউকে উল্লেখ করতে চাইছি না, তারা এই এই এইখান থেকে এই এতটা মাথা পর্যন্ত সিঁদুর পরেও কি বলবো চরিত্র ঠিক রাখতে পারে না। আবার অনেকে মানে সিঁদুর একটু দিয়েও দেখবে সব ঠিকই আছে, তাই না? তো সেই রকম ব্যাপারটা, গা ঢাকানোর ব্যাপারটা বলি যে এই ড্রেস পরছে সেই ড্রেস পরছে বউ মানুষ হয়ে, তো অতটা কি বলবো অতটা ই করে পরাটাও ঠিক না। কিন্তু যেগুলো আমরা পরি, churidar, kurti, leggings, wrapper, skirt, long skirt যেগুলো, সেগুলো তো ওগুলো তো কোথায় কি খারাপ বা কোথায় কি বাজে বুঝতে তো পারি না, কোথাও তো দেখা যায় না কিছু। মিনি স্কার্ট তো পরে ঘুরছে না কেউ, তাই না? তো যারা ঘুরছে তাদের ব্যাপার আলাদা। তো তো সেই ক্ষেত্রেও মানুষের অনেক কথাবার্তা যে এটা পড়ছে সেটা পড়ছে, এটা পড়লে ভালো দেখায় না খারাপ দেখায়, হ্যানা ত্যানা। তারপর হচ্ছে নাইটি পরাতেও অনেক অনেক কথা। তো নাইটিতে আমি বলছি কোথায় দেখা যায়, শাড়িতে না হয় পেট দেখা যায় একটু, অনেক কিছু, কিন্তু নাইটিতে তো পুরো শরীর ঢাকা থাকে, তো নাইটিতে কোথায় দেখা যায়? তো সেই সব মানুষগুলোর হয়তো প্রবলেম কখনোই মানে সলভ হবে না। আর প্রত্যেক বাড়ির মানুষ নিজের বাড়ির দিকে তাকায় না, মানে অন্যের বাড়ির ওপরে লক্ষ্য করে, অন্যের বাড়ির বউরা বা অন্যের বাড়ির মেয়েরা বা অন্যের বাড়িতে কি হচ্ছে সেটার দিকেই তাকিয়ে থাকে, যেটা মানে বলা যায় সেই পিএং পিসির মতো। তো পরের বাড়ির লোকজন কি করছে সেটা নিয়েই বেশি আগ্রহ, সবাই সেটাই মানে ই করতে চায়। আর নিজের বাড়ির সব রকম নিয়ম, সব রকম যা যা কাজ করে তারা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সব ঠিকঠাক একদম পারফেক্ট। আর অনেকের কাজের মানে কি বলবো খুঁত ধরা তাদের অভ্যাস, এটা এটা হচ্ছে না, এটা সেটা, এটা সেটা, হ্যানা ত্যানা, মানে তাদের মনোমতো কখনোই কোনো দিন হয়ে উঠতে হয়তো পারা যাবে না। তো মানুষের না কিছু নিয়ম ভাঙা দরকার আছে, তাই না বলো? এই যুগে এসে এই যুগে দাঁড়িয়ে মানে কি বলবো, এখনও অনেক দেখেছি, এটা বলবো না, এটা আমার ফ্যামিলিতেও আছে, মানে প্রত্যেকটা ফ্যামিলিতে দেখেছি যে কি একটু ছেলে ছেলে বাই, মানে কি বলবো, ছেলে হলে ভালো হতো বা ছেলে সন্তান ভালো, এরকম একটা ব্যাপার। তো সেটা কখনো মানে মনে হয়নি আমার কখনোই। আমি যে প্রেগনেন্ট, তো আমার কখনো, আমি ভগবানকে কখনো বলি না যে আমার না ছেলেই চাই। আমার মেয়ে হয়েছে, আমি মেয়েকে নিয়ে, এই মেয়েকে নিয়ে খুব খুশি, আমার এই মেয়েকে নিয়ে খুব খুশি আমি। আর পরেরটা যেটা হবে সেটাও মেয়ে যদি হয় আমার কোনো কিচ্ছুতেই আপত্তি নেই, আমার একটুও মন খারাপ নেই, কিচ্ছু না। মানে কি কি বলবো, অনেকে চায় যে না আমার ছেলে হলে ভালো বা কিছু। হ্যাঁ, দুটোই সন্তান, দুটোই ভালো, দুটোই সমান চোখে দেখা উচিত দুটোকেই। তো অনেক পরিবারে আছে যে না মেয়ে মেয়ে হয়েছে। একটা জিনিস দেখেছি যে কি মেয়ে হলে যখন খবরটা প্রথম পায় ও মেয়ে হয়েছে, মানে কতটা সুর দিয়ে টান দিয়ে বলে। আর যখন ছেলে হয়, ওরে ছেলে হয়েছে ছেলে হয়েছে, ওরে বাপরে বাপরে, মানে মেয়ে হয়েছে কথাটা বলতে যে কতটা কষ্ট হচ্ছে না কি হচ্ছে ওদের, মানে মনোমতো হয়নি ঠিক, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু যে যেরকম করে ভাবে আসলে, তো আমার কাছে কি বলবো, দুটোই সমান, দুটোই ভালো। আর আমার প্রথমে মেয়ে হয়েছে বলে কিনা জানি না, আমি মানে মেয়েকেই বেশি ভালোবাসি। এখন যদি ছেলে হয় আমার গর্ভ থেকে, তো ছেলেকে কি ভালোবাসবো না? ছেলেকেও ভালোবাসবো অবশ্যই। তবে মেয়ে যদি হয় তো আমার একটুও মন খারাপ নেই, কিচ্ছু না। আমার মানে ছেলে মেয়ে দুটোই সমান আমার কাছে, অনেকের কাছে নাও হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আমার কাছে দুটোই সমান। আর মেয়েকেও ছেলের মতো করে মানুষ করা যায়, মেয়ে আর কোনো কিছুতে পিছিয়ে নেই, মেয়ে মানে ছেলেদের সাথে পাল্লা দিয়ে এই সমাজে এগিয়ে যেতে পারে, এটাই আমি মনে করি। তো অনেক মানুষের অনেক কথাবার্তা, অনেক নিয়মকানুন মানে আমারও পছন্দ হয় না, আবার আমার আমি যেগুলো করি সেগুলো অনেকেরও মানে পছন্দ হয় না, কিন্তু সে নিয়ে আমার কোনো আপত্তি নেই বা আমার বরেরও কোনো আপত্তি নেই। আদার্স লোকের অনেক কিছু আছে, অনেক কিছু হয়, অনেক ফ্যামিলিতে এইসবগুলো হয় দেখি, তো সে সেই সব এতে কান দিই না, আমি কোনোদিনই কান দিই না। তো শুধু কি গৃহবধূকেই মানে কি বলবো, গৃহবধূ সব নিয়ম মানবে, তাছাড়া মানে আর কোনো কিছুই কেউ নিয়ম মানবে না, ছেলেরা নিয়ম মানবে না, এটাই হচ্ছে ব্যাপার। ছেলেরা যা খুশি এটা করছে সেটা করছে, এটা করতে পারবে সেটা করতে পারবে, আর শুধু নিয়ম মানবে বউ, বউগুলো, এরকম একটা ব্যাপার। তো সেটা বড় কথা নয়। আমি যেগুলো মানে আমার মনের মধ্যে যেগুলো সঠিক মনে হয় সেগুলোই মানি। তোমরা কে কী কোনটা মানো, যে স্বামীর আগে খাও কি না, আমি খাই, অবশ্যই খাই। আমার প্রতিদিন বাড়িতেও থাকে না, আর প্রতিদিন এলেও বলবে যে না তুমি খেয়ে নাও, তোমরা খেয়ে নাও, কেন এত দেরি করে খাবে কেন। আর হচ্ছে কি যে সকালে একবারে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হয়। তো সত্যি কথা বলতে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি কখনোই ঘুম থেকে উঠতে পারি না। ছটা সাড়ে ছটা সাতটা, বা শীতকালে যখন কাজের লোকে কাজ করে তখন একটু দেরি হয়, সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো মানে বাড়ির বউ হলেই যে একবারে সকালে সবার আগে উঠতে হবে হ্যানা ত্যানা অনেক কিছু ব্যাপার, ওসব কিছু না। তারপর থেকে তো সারাদিন মানে শরীর নিয়ে চলছে, দৌড়ঝাঁপ চলছে। আর মেয়ের ঠান্ডা লেগে গেছে দেখো না। তো সকালে উঠলে আমার ছোটো থেকেই অভ্যাস কি, ছোটো থেকে যদি সকালে উঠেছি না তাহলে আমার মানে বমি শুরু হয়ে, বমি শুরু হয় না মানে গা গোলায় সারাদিন ধরে মনে হয় কেমন একটা করছে, মানে খুব সকালে যখন উঠি। সেই জন্য আমার বাবার বাড়ি যেতে গিয়ে যখন ট্রেনে বাসে চাপি, বা ট্রেনে বাসে যদি নাও চাপি, ভোরবেলায় যদি উঠে বসে থাকি বা কিছু বা কাজের মাধ্যমে কোনো উঠলাম, তো আমার সেদিন সারাদিন গাটা গোলায়। তো এটা প্রবলেম আমার বলতে পারো। তো সেগুলোর জন্যে অনেক কথা শোনানো হয়, বা কথা শোনানো আমার ক্ষেত্রে হয় না, তবে অনেকের ক্ষেত্রে বলবে যে না বউ মানুষ শুয়ে আছে। তো দেখো যার যে শরীর যেরকমভাবে অ্যাডজাস্ট করতে পারে, তো এটাই। আর হচ্ছে যদি বাচ্চাকে পড়তে বসাই, অনেক অনেক বাড়ির ক্ষেত্রে দেখেছি বাচ্চাকে পড়তে বসাই, তো দরজাটা যদি ঠেকিয়ে দিয়ে পড়তে বসায়, তা বাইরে যারা থাকে মানে হচ্ছে বাড়ির আদার্স যারা থাকে বা অনেকের কথা যে বাচ্চাকে নিয়ে ঘরের ভেতরে বসে আছে, কিন্তু বাচ্চাকে নিয়ে আদৌ তারা ঘরের ভেতরে বসে থাকে না, বা আমিও ঘরের ভেতরে বসে থাকি না। যখন পড়তে বসাই তখন বাইরে থেকে প্রচণ্ড আওয়াজ আসে, সেই জন্য বাচ্চাকে ঘরের ভেতর নিয়ে পড়াতে বসতে হয়। সেই আওয়াজটা যাতে না আসে ওর কানে, সেই জন্য দরজাটা ঠেকিয়ে দিতে হয়। তো বাচ্চাকে নিয়ে মানে বসে থাকে না কখনো, বাচ্চাদেরকেও সময় দিতে হয় কাজের ফাঁকে, অবশ্যই বাচ্চাদেরকেও সময় দিতে হয়। পড়াশোনার ক্ষেত্রেও বলো, আদর করার ক্ষেত্রেও বলো, বা মা মেয়ের বা মা ছেলের তো সময় কাটাতেও ইচ্ছে করে অবশ্যই। তো সেগুলো অনেকে বলে যে দরজা বন্ধ করে বসে আছে বা অনেক কিছু ব্যাপার,
মামা, আমার দুইয়ের দাগেরটা হয়ে গেছে।
সে কথা ছাড়ো, যার যেরকম ভাবনা সেরকম ভাবে। তো
মামা, দুইয়ের দাগের হয়ে গেছে।
আমি মনে করি কিছু নিয়ম পাল্টানো উচিত, অবশ্যই পাল্টানো উচিত। সব শুধু মানে মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য সব নিয়ম, ছেলেদের ক্ষেত্রে নয়। সবাইকে সমান শিক্ষা দেওয়া উচিত, সবাইকে মানে কি বলবো সমানভাবে ই করা উচিত, তাই না? তো হাতে হাতে যদি বর কখনো কাজ করে দেয় বউয়ের, তাহলে সেটা সেটাও দেখি যে অনেক ক্ষেত্রে অনেক মানুষের এই হয়। তো যদি কখনো সাহায্য করে তো কি আছে তাতে? মেয়েরাও তো মানুষ, ছেলেরাও মানুষ, তাই না? তো হাতে হাতে কাজ কখনো হেল্প করা বা কিছু, সেগুলো তো মানে আমার আমার মনে হয় যে ভালো ভালো জিনিস। এবার অনেকের ক্ষেত্রে নাও মনে হতে পারে। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো নিজের মান অভিমান অনেকটা, তারপর কি বলবো, মানে অনেক বাড়িতেও দেখি আমি এগুলো জিনিসগুলো। তো চলো টাটা সবাইকে। আর ভিডিওটা বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। Tata, bye bye. তো তোমাদের কি মনে হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবে। আর কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি কিন্তু, কেউ গায়ে মেখো না মানে কোনো কথা বলতে ইচ্ছে করলো আমার, কি বলবো, আমার নিজের অনুভূতি থেকে মনে হলো, তো সেই জন্য বলে ফেললাম। চলো টাটা। আর কি বলতো, মানুষের চিন্তাধারা যেদিন বদলাবে সেদিনই মানে একটা সুস্থ সমাজ পরিবেশ গড়ে উঠবে। সব সব দায়ভার যে গৃহবধূর বা বাড়ির বউদের নিতে হবে তা কিন্তু নয়। সবাই মানে মানুষ কি বলবো, চিন্তাধারাগুলো বদলাবে তবে তো পরিবেশ সুস্থভাবে এগিয়ে যাবে, তাই না? তো চলো অনেক বকবক করলাম, আর বাড়াবো না ভিডিওটা। টাটা।